নৈহাটিতে আমকুড়াতে গিয়ে যুবক খুনের ঘটনায় শিবদাসপুর থানায় প্রদেশ কংগ্রেস সভাপতি সহ কংগ্রেসের প্রতিনিধি দল নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাই রোড যোগাযোগ এইট সিক্স ওয়ান ডাবল সেভেন এইট ওয়ান টু সেভেন সিক্স শিবদাসপুর থানার অন্তর্গত আতিসাবার গ্রামে বন্ধুদের নিয়ে আমকুড়াতে গিয়েছিলেন বছর সতেরো সুদীপ্ত পণ্ডিত সেই সময় আমবাগানের মালিক যুবককে মারধর করে বলে অভিযোগ মৃত্যু হয় যুবকের সেই ঘটনার পর রবিবার শিবদাসপুর থানায় আসেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে এক প্রতিনিধি দল তারা থানা থেকে বেরিয়ে ঘটনাস্থলে এবং যুবকের পরিবারের সঙ্গে গিয়ে কথা বলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার রাজ্য সরকারের কাছে দাবি জানান যুবকের পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার দেখুন একেবারে মানে আনওয়ান্টেড ইনসিডেন্ট ভেরি আনফর্চুনেট তবে আমি ইনচার্জ এই পুলিশ স্টেশনের সমীরবাবুর সঙ্গে কথা বলে সন্তুষ্ট হলাম এই কারণে যে প্রথম দিক থেকেই তারা একেবারে ঘটনার মুহূর্ত যখনই জেনেছেন তখন থেকে খুব অ্যাক্টিভলি এই বিষয়টি দেখে যিনি এই কাণ্ডটি ঘটিয়েছেন বলে আমরা জানি কিন্তু এন্টায়ার ইনভেস্টিগেশন তো পুলিশের তরফ থেকে প্রয়োজন তাকে অ্যারেস্ট করেছে এবং আমরা বলে এলাম যে কোনোভাবেই যাতে ওই ভদ্রলোক ছাড়া না পান যেই দুষ্কর্মটি করেছেন এবং এই রকম একটি তরতাজা সতেরো বছরের জাস্ট কিছু বেশি তার বয়স তামিলনাড়ুতে থাকতো ছেলেটি এসছিল তার মামার শ্রাদ্ধ ছিল এবং মর্মান্তিক ঘটনা একটা আমপাড়াকে কেন্দ্র করে মারতে পারতেন তাকে ডেকে কাউকে বলতে পারতেন ভয়ঙ্কর রকম এখনও পর্যন্ত কোথাও তরমুজ কেউ নিয়ে নিচ্ছে তার জন্য মেরে ফেলছে আম কেউ পারছে তার জন্য মেরে ফেলছে অ্যাকচুয়ালি মানুষ কত অসভ্য বর্বর হয়ে গেছে সেটা আমরা দেখলাম কিন্তু প্রশাসন কুইক ব্যবস্থা নিয়েছে এবং পরিবারকে এই গ্রেপ্তারির পর পরিবার কিছুটা হলেও তারা প্রশাসনের উপরে আস্থা রেখেছে এখনো পর্যন্ত ইনভেস্টিগেশন চলছে ইন্টারোগেশন চলছে এবং ওনারা বলেছেন হ্যাঁ দশ দিনে পুলিশ আছে ওনারা বলেছেন যে কোনোভাবেই সর্বোচ্চ সাজা যা হয় আমরা তার ব্যবস্থা করবো আমার আমার মনে হয় যে সত্যিকারের যদি পুলিশ ইনভেস্টিগেশন প্রপারলি হয় ফাঁসি হবে মৃত্যুদণ্ড কিংবা যাবজ্জীবন কারাদণ্ড যেটা সাধারণত হয়ে থাকে ইমিডিয়েটলি তো বলার নয় কারণ বিচার ব্যবস্থার মাধ্যম দিয়ে এই বিষয়টি হবে তবে আমি বলবো রাজ্য সরকারের কাছে নিহত পরিবারের কে যাতে রাজ্য সরকারের পক্ষ থেকে সাহায্য করা হয় এখানকার বিধায়ক এবং এমপি যিনি আছেন তাদের কাছেও আবেদন থাকবে তার কারণ এই রকম একটি খুব সাধারণ পরিবারের ছেলে যে বাইরে কাজ করত সে আসতেও পারতো না তার মামা মারা গেছিল বলে সে এসেছিল তো স্বাভাবিক কারণে এই পরিবারটির পাশে যাতে তারাই কারণ বাড়ির ছেলে তো কি তারা প্রতিশ্রুতি দিয়েছেন জানি না কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে আমরা আবেদন করছি যে রাজ্য সরকার যাতে কম্পেনসেশান দেন থেকে কংগ্রেসের তরফ থেকেই তো বলছি যে আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করছি যে ওদের পরিবারের কাউকে চাকরি যদি দিতে পারে কিংবা যদি এককালীন অর্থ সাহায্য দেওয়া যায় কারণ ছেলে মারা গেছে তো তো ছেলে স্বাভাবিকভাবেই বাবা মাকে দেখে ভবিষ্যতের পথচালক হয় তো দুই ছেলে এক ছেলে হ্যাঁ সেটা আমি কে আছে না আছে এত বিকেল জানি না সেটা জানবো গিয়ে ওর বাড়িতে যাচ্ছে কংগ্রেস তো আগে থেকেই আমাদের ব্লক আমাদের জেলার নেতৃবর্গ তারা অলরেডি ও তাদের পরিবারে গেছে আমার হয়ে দেরি করে আমি এসেছি আমি আসতে পারিনি আপনারা জানেন টিচারদের ওই অবস্থা তার পরের দিন র্যালি ছিল এইসব কারণে আমরা মূল কথা যেটা বলছি যাতে দোষী গ্রেপ্তার হয়েছে তার যাতে সর্বোচ্চ পানিশমেন্ট হয় পরিবার যেটা চাইছে ফাঁসি হবে না তার যাবজ্জীবন কারাদণ্ড হবে সেটা তো বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে নিয়ন্ত্রিত হবে কিন্তু সর্বোচ্চ সাজা যাতে হয় এবং পরিবার যাতে কম্পেনসেশান পায় এবং আইনি সহযোগিতা যদি পরিবার আমাদের কাছে কিছু চায় নিশ্চিতভাবে আমরা আইনি সহযোগিতায় পরিবারের পাশে থাকি নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এক কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স